ইছাপুরে গাড়ি রাখা নিয়ে বচসার জেরে ঘুষিতে মৃত্যু যুবকের, ধৃত দুই।
এই ছেলেটা কিসে কাজ করে জিজ্ঞেস করে।
গাড়ি রাখা নিয়ে বচসার জেরে ঘুষিতে মৃত্যু হলো এক যুবকের। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে নোয়াপাড়া থানার ইছাপুর কন্টার ধারে। মৃতের নাম দিলীপ দাস, বয়স সাঁইত্রিশ বছর। তিনি পেশায় গাড়ির চালক। তার বাড়ি নোয়াপাড়া থানার ইছাপুর নবাবগঞ্জ বাজারপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ইছাপুর কন্টারধার যামিনীভূষণ হাসপাতাল রোডে একটি বাড়ির সামনে চার চাকা গাড়ি রেখে দিলীপ দাস এবং তার বন্ধুরা পাশেই একটি দোকানে কচুরি খাচ্ছিলেন। অভিযোগ, বাড়ির সামনে গাড়ি রাখায় গাড়ির কাঁচ ভেঙে দেয় ওই বাড়ির সদস্যরা। দিলীপ দাস এবং তার বন্ধুরা এর প্রতিবাদ জানায়। ওই বাড়ির সদস্য এক যুবক সৌভিক রায় দিলীপ দাস এবং তার সঙ্গীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। অভিযোগ, বচসা চলাকালীন সৌভিক সপাটে দিলীপকে ঘুষি মারেন। ঘুষিতে বেসামাল হয়ে রাস্তায় উল্টে পড়ে গিয়ে মাথায় আঘাত পান গাড়ির চালক দিলীপ দাস। তৎক্ষণাৎ তাকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। ঘটনায় অভিযুক্ত সৌভিক রায় এবং তার বোন পায়েল রায়কে পুলিশ গ্রেপ্তার করেছে। ঘটনা নিয়ে উত্তর ব্যারাকপুর পুরসভার সিআইসি প্রদীপ বসু বলেন, রাস্তার ধারে একটি বাড়ির সামনে একজন গাড়ি রেখেছিল। ওই বাড়ির মালিক তাতে আপত্তি জানায়। বাড়ির মালিক ওই বাড়ির গাড়ির মালিককে ঘুষি মারলে দুর্ভাগ্যজনকভাবে তার মৃত্যু হয়েছে।
রাস্তার ওপর একজন একটা গাড়ি রাখে, সে এইটা নিয়েই সমস্যাটা তৈরি হয়েছে। বাড়ির মালিকের আপত্তি ছিল, সেখান থেকেই একটা তর্কাতর্কি এবং যে বাড়ির মালিক তারা যে গাড়ি এবং তার ড্রাইভার, তাকে মানে ড্রাইভারও যে গাড়ির মালিকও সে, তাকে একটা ঘুষি মেরে দিয়েছে। দুর্ভাগ্যবশত সেই এক ঘুষিতেই তার প্রাণটা গেছে।
এর সাথে কি মাঝে মধ্যেই ঝামেলা হয় শোনা যাচ্ছে যে রাস্তায় গাড়ি রাখা নিয়ে, বাড়ির সামনে গাড়ি রাখা।
না, এই সম্পর্কে আমি ঠিক জানি না, বা সে বা ঝামেলা হতো কি না, এর আগে কোনো তর্কাতর্কি হয়েছে কিনা এটা বলতে পারবো না। কিন্তু এটা দুর্ভাগ্যজনক যে একজন একটা ঘুষি মেরে দিয়েছে আর একজন সেই একটা ঘুষিতেই। তারাও আমাদের নবাবগঞ্জের লোক, এরাও নবাবগঞ্জেরই লোক।
এই ঘটনা নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারের ডিসি নর্থ গণেশ বিশ্বাস জানান, গাড়ি রাখাকে কেন্দ্র করে দিলীপ দাসের সঙ্গে সৌভিক রায়ের বচসা বাঁধে। দুজনের মধ্যে হাতাহাতি হয়। তাতে দিলীপ দাস আহত হয়েছিলেন। তাকে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
কে কেন্দ্র করে দিলীপ দাসের সঙ্গে এই সৌভিক রায়ের একটা বচসা বাঁধে। তারপরে প্রাথমিকভাবে যতটুকু জানা গেছে যে এখানে তাদের মধ্যে হাতাহাতি হয় এবং হাতাহাতি হওয়ার পর দিলীপ দাস আহত হয় এবং দিলীপ দাসকে তারপর এখান থেকে যখন বিএন বোসে নেওয়া গে- নিয়ে গেছে, তখন বিএন বোসে জানা গেছে যে তার মৃত্যু হয়েছে। এটুকুই আছে।